আসসালামু আলাইকুম বন্ধুরা, এই বর্ষা বৃষ্টির ভিতরে কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে চলে এলাম বর্ষা বৃষ্টির ভিতরে মার্কেটে কিছু কেনাকাটা আছে, সেই কেনাকাটার জন্য। বৃষ্টির ভিতরে মার্কেটের কি অবস্থা দেখেন। মজার ব্যাপার হলো এই পিচ্ছিল টাইলসের উপর থেকে হাঁটতে গিয়ে অনেকেই পড়ে গেছে। আমি এই বৃষ্টির ভিতরে আজকে চলে আসলাম খুলনার বিপণী বিতান রেলওয়ে মার্কেটের ভিতরে। বৃষ্টির ভিতরে মার্কেটের যে চিত্র তা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। সমস্ত দোকানদাররা ব্যস্ত হয়ে গেছে, মার্কেটের ভিতরে পানি জমে গেছে, বৃষ্টির প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই পানি সরানোর জন্য সবার বেচা কিনা একদমই একদমই নাই। সবাই জমে থাকা পানি সরানোর জন্য ব্যস্ত হয়ে আছে। আজকে চলে আসলাম এই রেলওয়ে বিপণী মার্কেট। এটা অনেক বড় পরিধির এবং অনেক বড় একটি মার্কেট। এই মার্কেটটা এতটাই গ্যাদারিংপূর্ণ থাকে যে আজকে বৃষ্টি এবং বর্ষার জন্য মার্কেটটা অনেকাংশই ফাঁকা, এই জন্য আমি একটু ভিডিও করার সুযোগ পেলাম। আর তা না হলে কখনোই এই মার্কেটের ভিডিও করা সম্ভব হয় না, এতটা গ্যাদারিংপূর্ণ থাকে। দেখতেই পাইতেছেন যে মার্কেটের অবস্থা কতটাই ফাঁকা এবং কতটাই যে শান্তিপূর্ণ। কিন্তু এই মার্কেটের ভিতরে ঢুকলে একজনের পর একজন, একজনের পর একজন হাঁটা বড় কষ্ট হয়ে যায়। এটা এতটা গ্যাদারিংপূর্ণ মার্কেট। তার চেয়ে বড় কথা হলো সবাই সাবধানে মার্কেট থেকে। এটা সদরঘাটের মতন একটা অ্যাভেলেবেল মার্কেট। এই মার্কেটে নাই কোনো ফিক্সড প্রাইসের দোকান। এই মার্কেটে বেশিরভাগই থ্রি পিস, টু পিস, ওড়না, সিট কাপড়, বোরকার কাপড় এবং বিভিন্ন ধরনের থান কাপড় বিক্রি হয়ে থাকে। বন্ধুরা, আজকে এই বৃষ্টির ভিতরে মার্কেটের যে চিত্র দেখা যাচ্ছে খুবই ফাঁকা এবং ঢিমেঢামা। সমস্ত দোকানদাররা একটু শান্তিপূর্ণ অবস্থায় আছে, যেহেতু মার্কেটে তেমন একটা ভিড় নেই বা তেমন একটা চাপ নেই। অধিকাংশ দোকানই একদম ফাঁকা পড়ে আছে, মানুষের তেমন কোনো আনাগোনা নাই। তা না হলে এ মার্কেটের ভিতরে হাঁটা বড় কষ্ট হয়ে যায়, এতটা গ্যাদারিংপূর্ণ এ মার্কেট। অধিকাংশ দোকানই খুচরো দরদাম করে কিনতে হয়। দরদাম করে কেনাকাটার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। তিন হাজার টাকার মাল আপনাকে বারোশো টাকায় দিয়ে দেবে। যাই হোক, আমরা মার্কেটের শেষ প্রান্তে চলে আসলাম। শেষ প্রান্তে এবার আসলেই একটি খেলনার দোকান সামনে বাজলো। খুবই চমৎকার একটি খেলনার দোকান, সব ধরনের খেলনা আছে এখানে। সামনেই তাকাতেই দেখতে আছি বাহিরে এখনো বৃষ্টি পড়তেছে। দেখুন দর্শক, বাহিরের বৃষ্টির যে চিত্র। তো বন্যা বৃষ্টির ভিতরে মানুষের দৈনন্দিন কাজ বাজ থেমে থাকে না, এগুলো চলতেই হবে, এগুলো চালাতে হবে। তাই আমিও আমার যতটুকু কাজ ছিল আমি কাজগুলো সেরে নিলাম। এখন চলে যাচ্ছি বাসার দিক।